এই মুহূর্তে আমরা আমাদের Smart Technic pro education চ্যানেলে মাননীয় সঞ্জয় গুহ মহাশয়কে আমরা পেয়ে গেছি। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন, দীর্ঘদিন প্রায় নয় নয় করে প্রায় 18 মাস, 18 মাসে এই পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পক্ষ থেকে প্রায় 18-19টার মতো আমরা হিয়ারিং শুনতে পেরেছি অন্যান্য কেসের তুলনায়। পার্শ্ব শিক্ষকদের যে বেতন বৃদ্ধি দীর্ঘদিন ধরে বঞ্চিত রয়েছে সেটা অনেকটাই জয়ের দোরগোড়ায় এসেছি, তবে সবটাই নির্ভর করছে সাংবিধানিক বিষয়ের উপর। তো আজকের হাইকোর্ট থেকে একটি অর্ডার আমাদের কাছে এসেছে, সেই অর্ডারের নিরিখে আপ টু ডেট হিসাব দিলে কি পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন সম্ভব?
দেখুন, ওখানে অর্ডারে প্রথমেই লেখা আছে যে পার্শ্ব শিক্ষকদের পিটিশনের পক্ষ থেকে রেমুনারেশন বৃদ্ধির যে বিষয়টা সেটা উল্লেখ করেছে এবং সেখানটা নিশ্চিতকরণ করার জন্য বিচারপতি এই 60-40 রেশিও হিসাবে যেটা আছে সেটা কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার দুজনকে নির্দেশ দিয়েছে যে তারা তাদের পার্সেন্টেজ লাস্ট 6 বছর কি দিয়েছে, কি খরচা হয়েছে তার ইন ডিটেলস এক সপ্তাহের মধ্যে দিতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, একদম, হ্যাঁ,
এবং 16 তারিখ সেটার মামলার হিয়ারিং হবে।
হিয়ারিং আছে।
এইখানে একটা জিনিস যেটা বিষয় সেটা হচ্ছে এই যে এতদিন ধরে যে কেন্দ্র টাকা দেয় না, রাজ্য বলে, আবার কেন্দ্র বলে আমি টাকা দিই, রাজ্য খরচা করতে পারে না। এই যে টোটাল যে একটা ধোঁয়াশা গল্প যেটা আমরা সবাই একে ওকে দোষারোপ করি, এই জায়গাটা কিন্তু আমাদের কাছে একদম জলের মতন পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে, আগামী 16 তারিখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এরপর বিচারপতি মাইনে বৃদ্ধির আশা করি সিদ্ধান্ত নেবে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে যেটা,
সুতরাং হতাশ হওয়ার জায়গা নেই, একদম আমরা মানে খুব ভালো জায়গায় রয়েছি, যা অর্ডারটা দেখলে বুঝতে পারবেন। এবং এখানে আপনারা দেখতেই পাবেন আমরা যা কেস লড়ছি তার ইন ডিটেলস ব্রিফিং আমরা সবাইকে করে দিই, কোনো লুকোচুরির ব্যাপার নেই,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনারা সাথে সাথে অ্যালার্ট করে দেন প্রত্যেক মানে 46,000 পার্শ্ব শিক্ষকের উদ্দেশ্যে। কোনো কিছু আপনারা আজও পর্যন্ত গোপন রাখেননি।
গোপনীয়তার ব্যাপার নেই। কারণ ব্যাপারটা হচ্ছে এখানে আমি সবার জন্য লড়ছি, ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, এখানে লুকোচুরি করে কি আছে? এখানে তো এখান থেকে তো কোনো রকম আমার কোনো এক্সট্রা ইনকামের ব্যাপার নেই, কারণ এটা লড়াইয়ের বিষয়, এটা নিজেদের দাবির ন্যায্য আদায়ের বিষয়।
একদম।
অনেকে বিরূপ মন্তব্য করেন, ঘরে বসে করতে পারেন, তাতে আমার কিচ্ছু এসে যায় না। সে স্বাধীনতা সংগ্রাম আন্দোলনেও বহু লোক ইংরেজদের দালালি করেছিল, এই দালাল চক্র চিরকাল ছিল, চিরকাল আছে, চিরকাল থাকবে। তার জন্য আমি বিন্দুমাত্র ভীতও নয়, বিচলিতও নয়। যারা সমালোচনা করছেন তারা সমালোচনা করতে থাকুন, মাইনটা যখন বাড়বেন তারা সেই মাইনটা নিয়ে তারা সুখে শান্তিতে থাকুন, কিন্তু মাইনে আমাদের বাড়তেই হবে।
হ্যাঁ, সেটা এই অর্ডারেও পরিষ্কার, মানে এমন একটা পরিস্থিতির মধ্যে এখন দাঁড়িয়ে গেছে, মানে এখানে পরিষ্কার করতেই হবে।
এতদিন শুনুন, এতদিন বাংলা কথা হচ্ছে চাপে আমরা ছিলাম, আমাদের মাইনে বাড়ছিল না। এবার চাপে দুই সরকার থাকবে, কেন্দ্র সরকার রাজ্য সরকার, তারা কি টাকা দিয়েছে না দিয়েছে, কি খরচা করেছে না করেছে, এবার এইসব ব্যাপার সে বিচারপতি বুঝে নেবে যে তারা কত টাকা পেয়েছে, কত টাকা খরচা করেছে, কেন খরচা করেনি, কি ব্যাপার, কত টাকা কম দিয়েছে, সে তারা বুঝবে। আমরা এইসব বুঝে লাভ নেই, বিচারপতি বুঝবে।
হ্যাঁ, কিন্তু এখানে স্যার একটাই প্রশ্ন আপনাকে, আপনার কাছ থেকে আমি শেয়ার করতে চাই, জানতে চাই, যেটা হলো অন্যান্য স্টেটেও তো সর্বশিক্ষা অভিযান রয়েছে, সেখানে অন্যান্য স্টেটে তো এমন দোটানার মধ্যে পড়ছে না, অন্যান্য রাজ্যের শিক্ষকরা অনেকটাই বেতন বৃদ্ধি।
এইবার ব্যাপারটা হচ্ছে দেখুন, এটা সম্পূর্ণ রাজনৈতিক বিষয়, এই উত্তর আমি দেবো না, এটা সম্পূর্ণ রাজনৈতিক একটা বিষয়। কিন্তু আমি সব রাজনৈতিক জটিলতা ঢুকতেই চাই না, ঠিক আছে? আমি বঞ্চিত হচ্ছি, 60-40 কেন্দ্র রাজ্য সরকারের রেশিও, ঠিক আছে? আমি কেন্দ্র রাজ্য দুজনকেই পার্টি করেছি।
হ্যাঁ স্যার,
এবার তারা কোর্টকে ব্যাখ্যা দিক, তারা তাদের প্রাপ্য টাকা দিচ্ছে কিনা। হ্যাঁ, আমি বঞ্চিত হচ্ছি, এবার কোর্ট ঠিক করবে যে সেখান থেকে আমাকে কিভাবে কি করতে পারে, আমার দেখার দরকার নেই কে করছে।
পরিষ্কার। এখানে মানে সত্যি বলতে কেন্দ্র না রাজ্য কেই কোন ভাবে যে পার্শ্ব শিক্ষকদের বঞ্চিত করে সেই বিষয়টা আপনি পরিষ্কার হতে চাইছেন, এটাই মুদ্রা কথা।
একদম একদম একদম, আমি পরিষ্কার শুধু হতে চাইছি না, 46,000 সবার পার্শ্বশিক্ষক পরীক্ষা হয়ে যাবে।
এবং 46,000 রাজ্যের পার্শ্ব শিক্ষকরা প্রত্যেকেই জানতে চাইছেন।
সারা রাজ্যবাসীর কাছে পরিষ্কার হয়ে যাবে কে কে এদেরকে বঞ্চিত করছে। এরা এতদিন ধরে যে বঞ্চিত, 13-14 নয়, দীর্ঘ 20 বছর ধরে যে বঞ্চিত, কারা বঞ্চিত করছে, কিভাবে বঞ্চিত হচ্ছে, সেটা পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর এই কথাও শুনতে হবে না, এ দিচ্ছে ও দিচ্ছে না, ও দিচ্ছে সে আমি দিচ্ছি না, এইসব শোনার দরকার নেই বাবা।
একদম একদম
কি হচ্ছে না হচ্ছে সেটা 6 বছরের হিসাব দেখলেই পাওয়া যাবে আগামী 14 বছর কি হয়েছে। হাঁড়ির একটা ভাত টিপলেই পাওয়া যায় যে সারা হাঁড়ি ভাত হয়েছে কিনা, সব হাঁড়ির ভাত টিপে টিপে দেখতে লাগে না, ঠিক আছে?
হচ্ছে কিনা, একদম একদম।
আমার কথাগুলো একটু খারাপ খারাপ শুনতে খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, আমি পরিষ্কার কথা এইভাবেই বলি।
ওকে, thank you, ভালো থাকবেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নমস্কার। আর সবাই একটা কথা, একটা অনুরোধ যে এই দেখুন এক একটা হিয়ারিং এ প্রচুর খরচা হয়। এই দেখুন আমি এইমাত্র উকিলের কাছ থেকে বেরোলাম, ঠিক আছে? আমাদেরও পরিবার আছে, সংসার আছে, হ্যাঁ, আমার এই বাড়ি থেকে আপনার সঙ্গে কথা বলছি, বাড়িতে আবার ফোন আসছে, হ্যাঁ, আমাদেরকেও সংসার করতে হয়, ঠিক আছে?
হ্যাঁ
সুতরাং মানে রাত্রির কেউ 12টা 12টার সময় ফোন করবেন, রাত্রি 12টা 12টার পর ফোন করেন, খুব বিরক্ত হয় আমার বা পরিবারের লোকজন, ঠিক আছে?
হ্যাঁ,
সারাদিনে সবার ফোন অ্যাটেন্ড করি, সারাদিনে করবেন, কেউ 12টা পরে করবেন না। আর আমাদের কেসে তো দেখছে অনেক টাকা খরচা হচ্ছে, আবার এই মাসে আরেকটা হিয়ারিং আছে, সুতরাং একটু সবাই একটু যতটা পারবে একটু টাকা পাঠান, মাইনে বাড়লে সবার বাড়বে। হ্যাঁ
রাজ্যের সকল পার্শ্ব শিক্ষকের উদ্দেশ্যে একটাই আমাদের ইউটিউব চ্যানেল থেকে নিবেদন, যে আপনারা প্রত্যেকেই অবগত আছেন, জানেন কম বেশি যে একটা কেস চালাতে গেলে অনেকটা পরিমাণ টাকার প্রয়োজন হয়। সেই জায়গা থেকে আপনারা আগেও ছিলেন, এখনো পার্শ্ব শিক্ষক উন্নয়ন সমিতির পাশে আছেন। যে যেমনটা সামর্থ্য অবশ্যই করে আপনারা, আমি স্ক্রিনের মধ্যে সেই অ্যাকাউন্ট নম্বর অবশ্যই করে দেব, সেখানে অবশ্যই করে আপনারা আপনাদের সামর্থ্য মতো টাকা পাঠাবেন। ধন্যবাদ, নমস্কার।
হ্যাঁ, নমস্কার।